জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আহত হাজার হাজার মানুষ এখন পর্যন্ত চিকিৎসা পাচ্ছেন না। অনেকে বিশেষায়িত চিকিৎসার অভাবে ব্যথা বেদনা নিয়ে দিন কাটাচ্ছেন। এই পরিস্থিতিতে সমাজকর্মী ও লেখক পিনাকী ভট্টাচার্য একটি সামগ্রিক প্রস্তাবনা দিয়েছেন। পিনাকী প্রস্তাব করেছেন ঢাকার একটি হাসপাতালের নির্দিষ্ট অংশে একটি ওয়ান স্টপ সার্ভিস চালু করার, যেখানে আহতদের জন্য বিশেষায়িত সেবা দেওয়া হবে। এতে থাকবে চক্ষু, অর্থোপেডিক্স, থোরাসিক সার্জারি, নিউরোসার্জারি, মানসিক স্বাস্থ্য, ফিজিওথেরাপি এবং আইসিইউ সহ প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা। এর মাধ্যমে আহতদের দ্রুত এবং সমন্বিত চিকিৎসা প্রদান সহজ হবে। এছাড়া তিনি দেশের সেরা ডাক্তার ও নার্সদের এই উদ্যোগের সাথে যুক্ত করার প্রস্তাব করেছেন। এমনকি হাসপাতালে ক্যাটারিং এবং হাউসকিপিংয়ের দায়িত্ব দেওয়া হবে শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলোকে। আহত রোগীদের আরামের জন্য ব্যক্তিগত টিভি, ল্যাপটপ এবং তাদের পরিবারের জন্য বিনামূল্যে বাসা ও খাবারের ব্যবস্থাও থাকবে। যাদের দেশের চিকিৎসা সম্ভব নয় তাদের জন্য বিদেশ পাঠানোর প্রস্তাবও দিয়েছেন পিনাকী। তিনি মালয়েশিয়াকে প্রথম পছন্দ হিসেবে উল্লেখ করেছেন। পাশাপাশি প্রয়োজন হলে বিদেশ থেকে বিশেষজ্ঞ ডাক্তার আনার কথা বলেও প্রস্তাব রেখেছেন, যাতে চিকিৎসার ক্ষেত্রে কোনো ঘাটতি না থাকে। আহতদের পুনর্বাসনের জন্য একটি আলাদা ইউনিট গঠন করে প্রতিটি রোগীর জন্য পৃথক পরিকল্পনা তৈরির কথাও বলেছেন, যা স্থানীয় ব্যবসায়ীদের অর্থায়নে সম্ভব হবে। বড় কথা, পিনাকী জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা তার প্রস্তাবগুলো গ্রহণ করেছেন এবং মন্ত্রণালয়কে এই পরিকল্পনা নিয়ে তার সাথে বিস্তারিত আলোচনা করতে নির্দেশ দিয়েছেন। সরকার ইতোমধ্যে এই প্রস্তাব বাস্তবায়নের পথে এগুচ্ছে।